একদিকে মোবাইল ভালো মোবাইল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কিসের দোকান দিছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা ভাই হচ্ছে মুদি এবং মনোহারি এবং পাশাপাশি সোনালী এবং ব্রয়লার মুরগির দোকান, যেটা পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
তো এই দোকানের ঠিকানাটা বলেন তো ভাই একটু।
নামটা? দোকানের ঠিকানা হচ্ছে, প্রথমে আমি প্রোপাইটরের নামটা উল্লেখ করি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ জুলহাস মিয়া এবং দোকানের নামটা হচ্ছে Messrs Bismillah store and poultry house. তো এটার অ্যাড্রেস হচ্ছে মজিবুর মার্কেট, বাঁশতলী ত্রিমোড়, কালিয়াকৈর, গাজীপুর। তো আমি প্রথমেই বলতে চাই এখানে কি কি পাওয়া যায়। তো সবাই জানেন মনোহারি এবং মুদির মালামাল আমরা সবাই চিনি। তারপরেও আমি একটু বলি, সেটা হচ্ছে এখানে চাল, ডাল, আটা, ময়দা, চিনি, তেল, স্কুল কলেজের খাতা, কলম সহ যাবতীয় মুদি মনোহারি মালামাল এবং সোনালী ব্রয়লার মুরগির পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
আচ্ছা ভাই, আপনি এই দোকানটা কাদের ফোকাস করে দিছেন?
মূলত আমার দোকানটা দেওয়ার উদ্দেশ্য বা প্রাথমিক যে আমার চেতনা, সেটা শুরু হয়েছে আমার আমাদের এক বড় ভাই রেস্টুরেন্ট দিয়েছে। তো ওনার নামটা না বললেই নয়, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইজাদুল এবং আরেকজন আছে, আরো দুইজন শেয়ারে আছে। তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল মিয়া এবং আরেকজন আছে মোহাম্মদ আসাদুল। তো বিশেষ করে ওনাদের তিনজনের মতামতের উপর ভিত্তি করে আমার এই দোকানটা আমি প্রাথমিকভাবে শুরু করি। তো ওনাদের পরপরই দেখা যায় স্ন্যাক বার, স্ন্যাক বারের মালিক হচ্ছে আমাদের রতন ভাই। তো উনি অনেক সাপোর্ট দিয়েছে। এই দুইজন, মূলত এই দুইজনের প্রচেষ্টাই আমি এটা রানিং করতে সক্ষম হয়েছি। তো এখন বর্তমানে ওনাতে ওনাদের দুইজনের পাশাপাশি আরো দুইটা রেস্টুরেন্ট এখানে অ্যাড হয়েছে। দুইটা রেস্টুরেন্ট হচ্ছে আমাদের পাশেই কুটুমবাড়ি এবং আরেকটা রেস্টুরেন্ট হচ্ছে গ্রিন ক্যাফ। তো এই চারটা রেস্টুরেন্টে আমি মূলত হোলসেল, যেটা পাইকারি রেটে আমি সম্পূর্ণ মালামাল এ টু জেড ওনাদের যাবতীয় মালামাল আমি ওখানে সরবরাহ করে থাকি এবং ওনারাও আমার কাছ থেকে মালামাল নিয়ে অনেক সন্তুষ্ট। তো এখানে কোনো গাড়ি ভাড়া লাগে না, যেটা না বললেই নয়। এবং যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে ওনারা আমার আমাকে ডাকলে পায় এবং অল টাইম আমার দোকান খোলা পায়। এটা হচ্ছে
দোকান দোকানটা কয়টা থেকে কয়টা খোলা থাকে, কয়টা থেকে কয়টা বন্ধ?
আমার দোকানটা ভাই, সেটা হচ্ছে আমি অল টাইম খোলা রাখার চেষ্টা করি। আমি ভোর মানে ফজরের নামাজ পড়েই সূর্য ওঠার আগে আমি দোকানটা খোলার চেষ্টা করি এবং খুলে থাকি এবং রাত বারোটা পর্যন্ত, সর্বনিম্ন রাত বারোটা পর্যন্ত আমি খোলা রাখি।
আচ্ছা ভাই, এই যে পাশের যে একটা ছোট পোলট্রি, এটাও কি আপনার?
হ্যাঁ, ওইটাও এই মুদির মালামালের পাশাপাশি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বিক্রয় করে থাকি। কারণ আমার যে চারটা বড় রেস্টুরেন্ট আছে যেখানে আমি হোলসেল দিয়ে থাকি, ওনাদের সোনালী এবং ব্রয়লার মুরগিটা অতি জরুরি। এই কারণে ওনাদের ওইখানে বার্গার, চিকেন ফ্রাই এবং যেটা কি বলে প্রশ্ন করলে আর হচ্ছে কিমা তৈরি করতে মুরগি লাগে।
আর আচ্ছা ভাই, মুরগিটা কি আপনারা কেটে দেন নাকি সরাসরি দিয়ে দেন?
না না, আমার কাজ হচ্ছে আমার ভোক্তা ক্রেতার সন্তুষ্টি অর্জন করা। এখন আমি যদি তাদেরকে মুরগিটা ড্রেসিং না করে দিয়ে দিই তাহলে তারা তো একটা ভোগান্তির মধ্যে পড়ে যাবে। সেজন্য আমি একটা ড্রেসিং মেশিন কিনেছি। ভোক্তার চাহিদা অনুযায়ী আমি তাদেরকে সেইভাবে মুরগিগুলো দেওয়ার চেষ্টা করি। ড্রেসিং চাইলে ড্রেসিং করে দেই, আর যদি বলে যে না ড্রেসিং না, আমাকে চামড়া ছিলে দিতে হবে, তো আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করি।
এভাবে সন্তুষ্ট থাকে।
আচ্ছা ভাই, আপনারা আপনাদের কাস্টমারকে কিভাবে সন্তুষ্টি করে?
আসলে কাস্টমারকে সন্তুষ্ট করার মাধ্যম অনেক আছে, এটা একটা দোকানদারের উপর ডিপেন্ড করবে সে কিভাবে তার ক্রেতাকে সন্তুষ্ট করবে। তো আমার পক্ষ থেকে আমি যেভাবে চেষ্টা করি সন্তুষ্ট অর্জন করার একটা কাস্টমারকে, সেটা হচ্ছে আমি অল টাইম চাই যে বাজার রেটের চাইতে কিছু কম রাখা, সেটা এক টাকা হোক দুই টাকা হোক, সীমিত লাভে হবে, সে যাতে বাজারে যে যাচাই করতে না পারে যে আমি তার কাছ থেকে বেশি রাখতে রেখেছি।
সীমিত লাভের।
একটা বিশ্বাস অর্জন করতে হবে, বিশ্বাসটাই আসলে মেন। আমি যদি তার উপর বিশ্বাস অর্জন করতে পারি তাহলে সে সন্তুষ্ট। সে কোথাও যাচাই করে যাতে বলতে না পারে যে আমি তার সাথে ডুপ্লিকেট দুই নাম্বারই কোনো কাজ করেছি, তার কাছ থেকে বাজার রেটের চাইতে বেশি রেখেছি।
আচ্ছা, ওই যে ওনারা যে দুইজন বসে আছে, ওনারা কি আপনার কাস্টমার?
আর হ্যাঁ, ওনারা দুজন আমার কাস্টমার, ওনারা আসছে
মুরগি নেওয়ার জন্য।
মুরগি নেওয়ার জন্য আসছে এবং রেস্টুরেন্টের মালামাল নেওয়ার জন্য আসছে। তো ওনারা সন্তুষ্ট বিদায় আপনি আমার আপনি যে আমার একটা ভিডিও করতেছেন এই জন্য ওনারা বসে রয়েছে, তার মানে বুঝতে হবে ওনারা সন্তুষ্ট আছে। যদি সন্তুষ্ট আমার প্রতি নাই থাকতো তাহলে এখান থেকে চলে যেত বা মন খারাপ করতো। এই দীর্ঘ আধা ঘন্টা যাবত আপনি ভিডিও করতেছেন, আধা ঘন্টা ধরেই কাস্টমার বসে আছে।
আচ্ছা ভাই, এই দোকান নিয়ে কি আপনার দীর্ঘ প্ল্যান আছে নাকি ছোট মোটো কোনো প্ল্যান?
আহ আশা তো থাকে অনেকই। তো এটা হচ্ছে আমার প্রাথমিক পর্যায়ে, আমার ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে এটা এই আপনার
আরো বড় করবেন?
আরো বড় করার, আরো ভোক্তার চাহিদা আমি লিস্ট করি যে কোনটা কোনটা ভোক্তার চাহিদা বাড়তেছে, তো সেই জন্য আমার যদি স্পেস লাগে স্পেসটা আরো বাড়িয়ে নেব। এবং যদি আল্লাহ এখান থেকে কপাল খুলে তাহলে লাকটা যদি ভালো হয় তাহলে হয়তো এটা আমি এসি করার চিন্তা ভাবনা আছে, এবং টিন শেডটা হয়তো আমি আপনাদের সবার প্রচেষ্টায় এটা পাকা করে পাকা করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানের একজন ক্রেতা কিভাবে আসবে, যোগাযোগ ব্যবস্থা কিরকম কেমন, সেটা যদি একটু বলতেন।
তো ভাই, আমাদের দোকানের যে অবস্থানটা সেটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, তিন রাস্তার মোড় যেটাকে বলে। তো এইখান থেকে আমাদের দোকানের এখান থেকে তিন দিকে রাস্তা গেছে, একটা হচ্ছে আপনার শফিপুর বাজারে চলে গেছে, আরেকটা চলে গেছে কালিয়াকৈর বাজার, আরেকটা চলে গেছে বড়ইবাড়ি বাজার। তো তিন দিক থেকেই আহ আসতে অনেক অনেক সহজ। আমাদের এই তিনটা রাস্তায় অনেক একদম পাকা, কোথাও কোনো ভাঙা নেই, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো এবং আমাদের এখানকার যে পরিবেশ, গ্রামীণ পরিবেশ মনোমুগ্ধকর, যেটা না বললেই নয়। এখানে হচ্ছে আমাদের একটা বিল রয়েছে যার নাম হচ্ছে মকশ বিল, যেটাকে আমরা পূর্ব এক সময় আমরা দ্বিতীয় আশুলিয়া নামে চিনতাম। তো বুঝতেই পারছেন আশুলিয়া মানে কি। তো আমাদের প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর।